আসসালামু আলাইকুম। এনিমিয়া অর্থাৎ এনিমিয়া শব্দটির অর্থ হচ্ছে রক্ত স্বল্পতা বা রক্তের অভাব। শরীরে যখন রক্তের অভাব দেখা দেয় তখন ক্লিনিক্যাল ভাষায় বলে যে এনিমিয়া হয়েছে। কেন শরীর থেকে রক্ত কমে যায় এটা নিয়ে আজকে বিস্তারিত বর্ণনা করব এই ভিডিওতে। সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। রক্ত স্বল্পতা দেখা দেওয়ার মূল কারণ হচ্ছে পুষ্টিকর খাদ্যের অভাব, ভিটামিনের অভাব, ফলিক অ্যাসিডের অভাব। ভিটামিন টু, ভিটামিন টুয়েলভ, এই যে ভিটামিনগুলো এবং এছাড়াও যে শরীরে বিভিন্ন ভিটামিন রয়েছে, এই ভিটামিনগুলোর অভাবের কারণে শরীরের ভিতরে রক্ত স্বল্পতা দেখা দেয়। একাধিক অনেক কারণ আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবগত হয়ে যাবেন যে মানুষের শরীরে রক্ত স্বল্পতা দেখা দেওয়ার মূল কারণগুলো কী কী। তো প্রথমত বললাম যে পুষ্টিকর খাদ্যের অভাব, ভিটামিনের অভাব, ফলিক অ্যাসিডের অভাব, পরিপাক ক্রিয়ার বৈকল্যতা, অর্থাৎ পরিপাক ক্রিয়া যদি মানুষের স্বয়ংসম্পূর্ণভাবে না হয় তখনও কিন্তু অ্যানিমিয়া রোগটি হতে পারে। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পুরাতন রোগ যেমন হচ্ছে ডিউডেনাম আলসার, অর্শ আলসার, গ্যাস্ট্রিক আলসার, পাই আপনার কৃমি, দুর্ঘটনাজনিত কারণে রক্তক্ষয় হওয়া, দীর্ঘদিন যদি শরীরের ভিতরে কৃমি বসবাস করে তখনও কিন্তু রক্তশূন্যতা দেখা দেয়। এবং হচ্ছে আপনার যদি আলসার থাকে, আলসার থেকে কিন্তু রক্তক্ষরণ হয়। গ্যাস্ট্রিক আলসারের কারণে মলের সাথে বা মল কঠিন হয়, মলের সাথে রক্তক্ষরণ হয়। অর্শ থেকে কিন্তু দীর্ঘদিন সময় রক্তস্রাব হয়, সেই কারণেও কিন্তু রক্তশূন্যতা দেখা দিতে পারে। এছাড়া যাদের মেয়েদের অতিরিক্ত মাসিক, অতিরিক্ত সন্তান প্রসব করা, অতিরিক্ত সন্তানকে স্তনপান করানো, এগুলো থেকেও কিন্তু রক্তশূন্যতা দেখা দেয়। এগুলো রক্তশূন্যতার কারণ। আরও যে কারণগুলো রয়েছে, দীর্ঘদিন যদি আপনি খুবই অল্প পরিমাণে খাবার খান, সেখানে যদি পুষ্টিকর খাবারগুলোর অভাব থাকে, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এইসবের ঘাটতি থাকে, তখনও কিন্তু আপনার রক্তশূন্যতা দেখা দেবে। এছাড়া যারা অনেক দিন কোনো রোগাক্রান্ত অবস্থায় থাকে, খাবার দাবার খেতে পারে না, একদমই খেতে পারে না, তখনও কিন্তু তার মানে পুষ্টির চাহিদা থেকে, পুষ্টির চাহিদার অভাব থেকে কিন্তু আপনার রক্তশূন্যতা দেখা দেবে। তার মধ্যেও যে কারণগুলো থাকে, অর্থনৈতিক কিছু কারণ থাকে, ফিনান্সিয়াল অভাবের কারণেও কিন্তু আপনার দৈনন্দিন যে পুষ্টিকর চাহিদার দেহের যে একটা চাহিদা রয়েছে সেটা কিন্তু ফিল আপ না করতে পারলে একটা সময় গিয়ে আপনি রক্তশূন্যতা ভুগবেন। এটা কিন্তু খুবই স্বাভাবিক। রক্তশূন্যতা যে কোনো কারণেই হতে পারে। দেহ একটি দেহ সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ থাকে তখনই যখন তার সমস্ত সাইডগুলো প্রতিনিয়ত আপনি পরিপূর্ণ রাখবেন। আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকা যাবে না, ভিটামিন ডি কমপ্লিট থাকতে হবে, আয়রনের ঘাটতি থাকা যাবে না। আপনার একটা উন্নত লাইফস্টাইল, যেটা আসলে আমরা ভাবি, সেই লাইফস্টাইলটা যারা লিড করে তারা কিন্তু এই সমস্যাগুলো কম ভোগে। তো রক্ত শূন্যতা দেখা দেওয়ার অনেক অনেক কারণ, যেটা আসলে একজন মানুষের সঠিকভাবে নিয়ন্ত্রণ করা একটু কষ্টসাধ্য, তবুও চেষ্টা করতে হবে বেঁচে থাকার জন্য। এগুলো তো আমাদের অপরিহার্য প্রয়োজনীয় একটা জিনিস। তো এগুলো আমরা ফিল আপ করার চেষ্টা অবশ্যই করব, তবে কারণগুলো তো জানতে হবে যে কী কী কারণে এই রক্ত শূন্যতাটা দেখা দেয়। আমি অল্প অল্প করে আপনাদের মাঝে সমস্ত কারণগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তবে এইগুলোই মূল কারণ, আরও অনেক ইন্টারনাল এক্সটার্নাল কারণ থাকে যেগুলো ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে আসলে আমাদের নজরে আসে। তো যেগুলো ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে আমরা আসলে বুঝতে পারি সেগুলোর মধ্যে আছে ভিটামিন সি ডিফিসিয়েন্সি, যেটা আমরা সহজে বুঝতে পারি না, তবে আমাদের এগুলোর কিছু সিমটম কিন্তু শরীরের ভিতরে অটোমেটিক্যালি চলে আসে। Iron deficiency, folic acid deficiency, vitamin twelve deficiency, এই সমস্তগুলোই কিন্তু রক্তশূন্যতার মূল কারণ। তো রক্তশূন্যতা রোধে পরিপূর্ণভাবে পুষ্টিকর খাদ্যের পাশাপাশি আপনাকে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিনের ঘাটতি আছে কিনা সেটা জানতে হবে। সেগুলো ঘাটতি থাকলে অবশ্যই ফিল আপ করতে হবে। ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো হোমিও হল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।